নমস্কার, আপনাদের সবাইকে রাষ্ট্র বিকাশ কেন্দ্রে স্বাগত। আজ আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলব। সেই বিষয়টি হল বিজনেস হাব বা রুরাল বিজনেস ইকোসিস্টেম। আশা করছি বিজনেস হাব বা রুরাল বিজনেস ইকোসিস্টেম সম্বন্ধে আপনারা শুনেছেন। আজ গুরুত্বপূর্ণভাবে আলোচনা করব। বিজনেস হাব বা রুরাল বিজনেস ইকোসিস্টেম কি? একটি বিজনেস হাব বা রুরাল বিজনেস ইকোসিস্টেম হল এমন একটি পরিবেশ, যেখানে বিভিন্ন ধরনের ব্যবসা, রুরাল স্টার্টআপ গ্রুপের মাধ্যমে ব্যবসা করতে পারে। এখানে তারা একসাথে কাজ করার সুবিধা পায় এবং নিজেদের ব্যবসা গড়ে তুলতে সাহায্য পায়। মনে করুন, এটি একটি ব্যবসার পরিবেশ। এখানে থাকতে পারে গ্রামীণ কোওয়ার্কিং স্পেস, ইন্টারনেট ও অন্যান্য সুবিধা, skill training workshop, rural digital marketing এবং ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্ট, পরামর্শদাতা ও অভিজ্ঞ উদ্যোক্তা, নেটওয়ার্কিংয়ের সুযোগ, ঋণ বা আর্থিক সহায়তা। গ্রাম বা ছোট শহরের জন্য বিজনেস হাব বা রুরাল বিজনেস ইকোসিস্টেম অনেক বেশি প্রয়োজনীয়। কেন? কারণ এটি স্থানীয় মানুষের আইডিয়াকে আয়ে রূপান্তর করতে সাহায্য করে, কর্মসংস্থান তৈরি করে, 100% প্রফিট দেয় এবং পুরো এলাকার উন্নয়নে ভূমিকা রাখে। Rashtra Vikas Kendra এমন হাব গড়ে তোলার কাজ করে যাচ্ছে, যাতে গ্রামীণ ভারত জুড়ে জোর পায়। তাই বিজনেস হাব বা রুরাল বিজনেস ইকোসিস্টেম শুধু একটি জায়গা নয়, এটি স্বপ্ন, উদ্ভাবন ও আত্মনির্ভরতার একটি প্ল্যাটফর্ম। আপনি যদি কিছু শুরু করতে চান, বিজনেস হাব হতে পারে আপনার প্রথম সেরা পদক্ষেপ।